কারণ যে ব্যক্তি যেমন ভাবে যে কর্মটা করে সেই ব্যক্তি তেমন ভাবে সেই ফলের ভোগের অধিকারী। কেমন? একটি গাছে যদি একটি আম হয়েছিল, যখন পাশ দিয়ে যাচ্ছেন একটি রাজামশাই, তো রাজামশাই যখন যাচ্ছেন দেখছেন একটি আম গাছে একটি আম আম ঝুলছে, তখন দেখছেন কিন্তু রাজামশাই আমটি, কিন্তু আমটি যখন যদিও দেখে, কিন্তু আম পর্যন্ত তো রাজামশাই যাবে, তার জন্য কিসের প্রয়োজন? তার জন্য চোখ দেখলেও প্রয়োজন হবে পায়ের, পা পর্যন্ত পা নিয়ে যাবে টেনে আম গাছ পর্যন্ত। কিন্তু আম যদি আম গাছ পর্যন্ত যদি পা নিয়ে যায় তো ছিঁড়বে কি আমটি? পা তো আর ছিঁড়বে না। আমটিকে পাড়ার জন্য প্রয়োজন হাতির। হাত যদিও আমটিকে পেরে আনে, পাড়ার পরেও তো সে হাত তো আর আম খেতে পারবে না, খাবে কি? এই মুখ। মুখ যদিও খায়, মুখ খাওয়ার পরে মুখ আর হজম করবে না, হজম করবে পেটে। আর যখন পেটে হজম করবে সে আমটি, ওই মালিক দেখলো যতই রাজা হোক চুরি তো করেছে, আজ উত্তম মাধ্যম দিল পিঠের মধ্যে। আর যখন পিঠের মধ্যে উত্তম মাধ্যম দিল, রাজামশাই চোখ দিয়ে কান্না জুড়ে দিল। তো পাপ করলো কি? দর্শন করলো কি? চোখ। আর জল বেরোচ্ছে কোনখান দিয়ে? চোখ দিয়ে। তো ঘুরিয়ে পেঁচিয়ে সংসারের মধ্যে যেখান দিয়ে আসে না কোন কেন, বউয়ের জন্য করি, ছেলের জন্য করি, নাতির জন্য করি, যার জন্য করি না কেন, যেভাবে যে ব্যক্তি যেমন কর্ম করবে শেষের দিনে সেই ব্যক্তির তেমন ভাবে মহাজন হিসাব নেবে। হরিবল। আজ গীতা না হয় এখানে রাখলাম, আজ চৈতন্য চরিতামৃত দেখবো। হরে কৃষ্ণ।
এই যে আপনার জল আছে, খাবারের কিন্তু বলছি অসুবিধা নেই, আর হচ্ছে দশ মিনিট আর পনেরো মিনিট অসুবিধা হবে।
আচ্ছা ঠিক আছে, না আমি সব গীতা রাখলাম, এখন এটা অল্প একটু পড়বো হতে পারে। আচ্ছা ঠিক আছে, হরে কৃষ্ণ। ভালো লাগছে এমনি? হরে কৃষ্ণ। শ্রী শ্রী গীতার মাহাত্ম্যম ওম নমো ভগবতে বাসুদেবায়। আচ্ছা আমরা জল আছে। অভিচার উদ্ভূত দুঃখং বড় সাপ অগতঞ্চত নোপ সর্পতি ততৈব যত্র গীতার্চন গৃহে। আশা করি হিন্দু সনাতন ধর্মাবলম্বী আমরা, তো যেহেতু হিন্দু সনাতন ধর্মাবলম্বী আমরা, তো আশা করি প্রত্যেকের বাড়িতে একটা করে গীতা আছে। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তো আমরা প্রত্যেকেই সোশ্যাল মিডিয়াতে আমরা অ্যাক্টিভ থাকি। বড় বড় করে হেডিং দেয় কি জানেন? জয় শ্রীরাম। আমি সনাতন, গর্ব করে বলো আমি হিন্দু, কিন্তু ঘরে গিয়ে দেখেন গীতা পর্যন্ত নেই তার বাড়িতে।
বলছেন গীতা যেই বাড়িতে থাকে সেই বাড়িতে কখনো ত্রিতাপ দুঃখ, অর্থাৎ আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক, এই হলো ত্রিতাপ দুঃখ। সেই বাড়িতে কখনো ত্রিতাপ দুঃখের উদ্ভব হয় না যেই বাড়িতে গীতা থাকে। যেই বাড়িতে গীতার পঠন পাঠন হয় সেই বাড়িতে জানেন কি হয়, আশপাশে কোনো বাড়ি থেকে যদি তুকতাক করে, তুকতাক মানে মাদুলি করা, বান মারা, তাবিজ তোমার করে না আশপাশে, আমাদের তো গ্রামের বাড়ি আমরা জানি, আপনাদের তো সবাই গ্রামে, এই একই গ্রামের, তো তাবিজ তোমার করে, হাত চালান দিয়ে দেখি সত্যি দেখি কে তাবিজ তোমার করেছে। যেই বাড়িতে গীতার পঠন পাঠন হয়, যত বড়ই যত বড় লোক হোক না কেন, তাবিজ তোমার করুক আর খনকারি করুক আর মাদুলি করুক না কেন, কবচ করুক না কেন, সমস্ত কিছু গীতা পাঠ করলে একবারে সেই বাড়ি থেকে সমস্ত অশুভ ছায়া পর্যন্ত বিনষ্ট হয়ে যায়। আর অশুভ যখন ছায়া বিনষ্ট হয়ে যায়, যে আপনাকে তাবিজ তোমার করবে তার বাড়িতে গিয়ে সেই অশুভ ছায়া গিয়ে উঠবে। তো গীতা পাঠ যেই বাড়িতে হয়, এই যে আজ এখানে কলোনি পাড়ার এত সুন্দর চক্রের মধ্যে গীতা পাঠ হচ্ছে, বলছে ভক্ত যেখানে ভগবান সেখানে, আর ভগবান যেখানে এই ত্রিভুবনের সকল তীর্থ হলো সেইখানে। তো আজ যেহেতু সেইখানে সকল তীর্থ, তার মানে এটা কি, আজ এটা হয়ে গেছে আমাদের নব বৃন্দাবন ধাম। তো এই বৃন্দাবন ধামে যারা এসেছেন জানবেন কোনো না কোনো ভাগ্যের ফলে আপনি এখানে উপস্থিত হয়ে হতে পেরেছেন, কারণ সে আপনাকে আনিয়েছে। সবাই কিন্তু কৃষ্ণ গুণগানের পথে পর্যন্ত আসতে পারে না। তাই বলছিলাম প্রথমে কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয় তবেই তো সে জীব সাধু সঙ্গ করায়। তো আপনারা যে এই যতজনাই এসেছেন উপস্থিত ভক্তরা, সে এনেছেন আপনাদের, তাদের করুণাতে আপনারা এসেছেন। সে যদি করুণা না করতো তাহলে আপনি বলতেন ওইখানে বসে থাকতেন, পায়ের জন্য হাঁটতে পারি না, প্যারালাইসিস হয়ে আমি ঘরে বসে রয়েছি। সে শক্তি দিয়েছে বলে আপনারা এসেছেন। হরে কৃষ্ণ। তো আজ এখানে গীতা না হয়ে রাখলাম, সবাই গীতার গুচ্ছ নাম স্মরণ করবেন। জয় জয় গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গৃহিণী অর্ধমাতা চিদানন্দা ভবঙ্গি ভান্তি নাশিনী বেদত্তই পরানন্দা তত্ত্ব জ্ঞান মঞ্জুরি। গীতার এই নামটি যিনি মনস্থির করে জপ করেন তিনি নিত্য জ্ঞান ও সিদ্ধি লাভ করেন, অন্তে পরম পদ প্রাপ্ত হন। বলো হরের নাম হরের নাম হরের নামই কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রা হীনং চ যদ্ ভবেৎ তৎসর্বং পূর্ণ ভবতি তৎপ্রসাদ জনার্দন। শ্রী শ্রী গীতামৃত প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ আদি লীলা মহাপ্রভুর জন্মলীলা। আজ ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি, যদিও পূর্ণিমা তিথি আমরা গোস্বামী মতো আজকে পালন করছি। তো এই ফাল্গুন মাসের দোল পূর্ণিমাতে এসেছিলেন কে? আমার গৌর হরি। কোথায় এসেছিলেন? বাড়ির পাশে আমাদের নবদ্বীপ ধামে। তো নবদ্বীপ ধামে গৌর হরি এসেছেন। আমাদের ভাবতে একটা অসুবিধা লাগে, মানে একবারে খারাপ লাগে। কেমন? পঁচিশে ডিসেম্বর জানেন আমরা কি পালন করি? হ্যাঁ, পঁচিশে ডিসেম্বর কি পালন করি? যীশু খ্রিস্টের জন্মদিন। শুধু মোবাইলে এক গাদা মেসেজ আসতে থাকে, happy Christmas day, happy Christmas day, শুধু মেসেজ আসতেই থাকে সেদিনকে। আর আর যেদিন আমার কলিযুগের ভগবান গৌর হরির জন্ম, আমাদের হিন্দু সনাতন ধর্মের লোকেরা এত সুন্দর কৃষ্ণ গুণগান করে যে সেই কারণে কারো সেদিন আর কোনো মাথা ব্যথা নাই। ছানার কেক সেদিন তিরিশ টাকা শ নয়, আর পঞ্চাশ টাকা শ। কেন বলতে যীশু খ্রিস্টের জন্মদিন কেক খেতে হয় আমাদের। আর আমার গৌর হরির যেদিন জন্মদিন সেদিন কেক তো দূরের কথা, বাড়িতে লাড্ডু পর্যন্ত সেদিন আনা হয় না। সেদিন আমরা কেক খাই। কেক কিসের কেক খাই? যে যীশু খ্রিস্টের জন্মদিন। আমার ভগবান নয় কিন্তু যীশু খ্রিস্ট, সেটা হলো খ্রিস্টান ধর্মের ভগবান। আমার ভগবানকে গৌর হরি হলো কলিজীবের সনাতন ধর্ম অবলম্বী যারা, তাদের ভগবান হলো আমাদের। তো লাফালাফি ঝাপাঝাপি ঝাঁপি আমরা অন্যের ধর্মের দিন করি, নিজের ধর্মের দিন আর সেদিন করি না। এটা হলো আমাদের ভক্তি। বলছে একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ হচ্ছে। এই মহাকুম্ভের জলে নাকি স্নান করলে গঙ্গা যমুনা সরস্বতীর ধারা স্নান করলে কি হয়? সমস্ত পাপ হতে দূর হয়ে সে স্বর্গে চলে যায়। পরে গঙ্গার পুত্র যার নাম ভীষ্মদেব, তাকে পর্যন্ত কর্ম ছাড়েনি। যার মা হলো গঙ্গা, পুত্র হলো ভীষ্মদেব, তার কর্মের জন্য তাকে কিন্তু কুরুক্ষেত্রের মাঠে সরসজ্জায় সজ্জিত হয়ে হতে হয়েছিল, তীরের উপর তাকে শুতে হয়েছিল। তা তুমি কি কি করে ভাবছো যে মহাকুম্ভের জলে স্নান করে তোমার পাপ দূর হয়ে তুমি স্বর্গে চলে যাবে? পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। তো পাপ যদি বাপকেও না ছাড়ে, আজ কি বলছিলাম গৌর হরির জন্মদিন আমাদের কারো মাথা ব্যথা নাই। কয়জন দেখেন বাড়িতে আজ কেক খেয়েছে? কেউ খায়নি কেক। আর সেদিন ক্রিসমাস ডের দিন বলছে ব্যান্ডেল চার্চে যাবি? আজ কেউ কোনো বন্ধু আমাকে বলেনি যে নবদ্বীপ ধাম যাবি, কেউ আমাকে বলে নাই নবদ্বীপ ধাম যাওয়ার কথা। বাড়ির পাশে নবদ্বীপ, দূর দূর থেকে আসেও, কিন্তু আমরা বাড়ির পাশে কালনা শুধুমাত্র যে গৌরহরির যে মন্দির আছে সে মহাপ্রভু মন্দির পর্যন্ত আমরা যাই না। হরে কৃষ্ণ। তো আজ দেখি এই ত্রয়োদশ পরিচ্ছেদে কি বলেন ভগবান। তো আজ হলো হোলি উৎসব অথবা দোল উৎসব, তো দুটো এক জিনিস নয়। হোলি কি? হোলি হলো হিরণ্যকশিপুর বোনের নাম ছিল হোলিকা। আমরা হোলি উৎসব মানে রং মেখে শুধু ভূত হওয়া নয়, চারিদিক থেকে রং মাখামাখি, কাটাকাটি, মারামারি, মুখ কালাকালি, শুধু এটাই হয় হোলির দিন, তাই না? হোলি মানে কি? হোলি হলো হোলিকা, যিনি হিরণ্যকশিপুর বোন। আর এই হোলিকার একটি চাদর ছিলেন, যে চাদরের মাধ্যমে ব্রহ্মার থেকে প্রাপ্ত সেই চাদরটুকু, এই চাদরে আগুনের মধ্যে বসলেও হোলিকাকে বিনষ্ট করতে পারবে না, এত ছিল চাদরের মহিমা। তো ওই যে হোলিকা হলো পিসি, আর পিসির যে ভাইপো হলো সেটা হলো ভক্ত প্রহ্লাদ। তো ভক্ত প্রহ্লাদ কি? বাবা ছিলেন অসুর, আর সবসময় ভক্ত প্রহ্লাদ কৃষ্ণ গুণগান করতেন। মা ছিল কারণ ভক্তিমতী। দেখবেন শাস্ত্রে বলা হয় মাটির দোষে ফসল নষ্ট হয়, আর মায়ের দোষে সন্তান নষ্ট হয়, এটা শাস্ত্রে বলে। কেমন? যদি এই কথা বলতে যাই আমরা যেতে হবে কুরুক্ষেত্রের যুদ্ধে। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের পুত্র নাম ছিল অভিমন্যু। আজ অর্জুনের মাকে বল, অর্জুন তার বউকে বলছেন, অভিমন্যুর মাকে বলছেন যে আমাদের চক্রব্যূহের পথে ঢুকতে হয় কি করে ভেদ করে তা শুনতে পাচ্ছেন, আর চক্রব্যূহ থেকে ভেদ করে বেরোতে হয় কি করে, তখন মা ঘুমিয়ে পড়েছেন। তো তাই ছেলেকে অভিমন্যুকে পর্যন্ত চক্রব্যূহের মধ্যে ঘেরা দিয়ে ঘেরা টোপের মধ্যে তাকে বধ করা হয়েছিল। তো তাই বলে মাটির দোষে যেমন ফসল নষ্ট হয়ে যায়, মায়ের দোষেও সন্তান নষ্ট হয়ে যায়। একটা মায়ের জন্য সন্তান নষ্ট হয়ে যায়। হরে কৃষ্ণ, তো সেদিকে যাব না। তো মা ছিলেন ভক্তিমতী, সেই কারণে ভক্ত প্রহ্লাদ হয়েছেন ভক্তিমতী, ভক্তিবান। তো ভক্ত প্রহ্লাদ সবসময় হাতে তালি দিয়ে কৃষ্ণ নাম করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা বাবার সহ্য হয় না। কেন? বাবার শত্রু হলো হরি, সে হরির নাম নেয় কে? ভক্ত প্রহ্লাদ। তো আর সেই কারণে ভক্ত প্রহ্লাদ থেকে গেল ষাণ্ড এবং অমার্ক দুজন হলো তার গুরু। সে গুরুর কাছে দিল তাকে পড়তে, যে তুমি অসুর শিক্ষা দাও। কিন্তু যখন অসুর শিক্ষা দেবে ঠিক তখন ভক্ত প্রহ্লাদের কে তার গুরুরা বলছেন ষাণ্ড অমার্ক যে বল বল দেখি ক, বলছে আমি ক চিনি না। তাহলে খ বল, বল তাও আমি চিনি না। তা কি বল পড়বি তুই? বল একে চন্দ্র। যখন বলছে বল একে চন্দ্র, হরে কৃষ্ণ, পিছনে জায়গা ছিল তো অনেকটা, ওই জায়গায় ওই পিছন দিয়ে করতে পারলে না, এখানে তো খোলা মাঠটা থাকতো ভালো হতো।
পিছনে একটু ভালো হতো, দিদি ভালো হতো। এটা ক্লাব তো, এটা মন্দির টন্দির হয়ে যাবে, মন্দির আছে তো যদি। হরে কৃষ্ণ। তো আজ কি বলছিলাম, কোথায় আলোচনা কোথায় ছিলাম? ও বলছে একে চন্দ্র, ওই তো তোমরা মনে রেখেছে একে চন্দ্র, হরে কৃষ্ণ। তো সে ভক্ত প্রহ্লাদ কি তার গুরু বলছেন, বল একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র চারে বেদ। বলছে গুরু মশাই মুখস্থ হয়ে গেছে। বলছে কি মুখস্থ হলো, তুই পড়লি কি? বলছে একে চন্দ্র যা হয় ভজন করার কেন্দ্র, দুয়ে পক্ষ ভজন হলো জীবের লক্ষ্য, তিনে নেত্র এই দেহ হলো ভজনের একটি ক্ষেত্র, চারে বেদ যে ভজন না করবে তার হবে খেদ, পাঁচে পঞ্চবান যাহা বিরাজ করে আমার ভগবান, ছয়ে ঋতু যাহা পাবে গোলকে যাওয়ার সেতু, সাতে সমুদ্র যদি জেনে শুনে যে ভজন না করবে সে হবে অতি ক্ষুদ্র, আটে অষ্টবসু ভজন না জানলে দেহটি হবে সমান পশু, নয় নবগ্রহ যাহা বিরাজ করে আমার সচ্চিদ আনন্দ বিগ্রহ, দশে দিক এই জগৎ মিথ্যা একমাত্র ওই গোবিন্দ চরণ সঠিক। তো এটা যখন বললেন তখন বলছেন তোকে আর আমি শিক্ষা দিতে পারবো না। আজ ধরে ভক্ত প্রহ্লাদকে কি করলেন, দিয়ে আসলেন তার বাবার কাছে, হিরণ্যকশিপুর কাছে। তো হিরণ্যকশিপু বলছেন তোকে যেহেতু আর আর শিক্ষা দিতে পারছি না, তুই যেহেতু হরির বন্ধু, তাই তোকে আজকে আমি সাজা দেব কি? সর্বপ্রথম আজ পাহাড় থেকে ফেলে দিলেন কোথায়? উপর থেকে নিচে। রাখে হরি মারে কি? যখন উপর থেকে ফেলে দিচ্ছেন বলছেন হরি, তখন হরি দুই বাহু তুলে আজ কি করলেন, ভক্ত প্রহ্লাদকে বাঁচালেন। সাপের খাঁচা, বিষাক্ত সাপের কাছে দিলেন, সাপ পর্যন্ত ভক্তের কাছে আজ পদানত করলেন, মাথা নত করলেন। দিলেন কার কাছে? পাগলা হাতি। পাগলা হাতি পর্যন্ত তার পাগলামি থেমে আজ কৃষ্ণ গুণগান করছে ভক্ত প্রহ্লাদকে পেয়ে মাথার মধ্যে। আর যখন তাও পারছে না তখন হিরণ্যকশিপু তার বোন হোলিকাকে কি করলেন, আদেশ দিলেন, হোলিকা তোর কাছে যে চাদরটি আছে সে চাদর নিয়ে ওই ভক্ত প্রহ্লাদকে শেষ করে দে। আজ তখন ভক্ত প্রহ্লাদকে হোলিকা চাদরখানি দিয়ে চেপে নিয়ে আগুনের উপরে বসলো। আর যখন আগুনের উপরে বসলো তখন কি হলেন জানেন? স্বয়ং হোলিকা পর্যন্ত আজ বিনষ্ট হয়ে গেল। কেন? কারণ ভক্তের মাধ্যমে কোনো ছল চাতুরি করা যাবে না, আমার চলবে না। তো ভক্তের পেছনে কখনো কেউ লাগবেন না, বৈষ্ণবের পেছনে লাগবেন না। যদি কেউ ভক্তের পেছনে, বৈষ্ণবের পেছনে, সাধুর পেছনে লাগেন, আপনাদের নিজ হাতে নিজের পায়ে কোড়াল মেরে নিজেরাই শেষ হয়ে যাবেন। তো তাই সে হোলিকা আজ বিনষ্ট হয়ে গেল। আর যখন হোলিকা বিনষ্ট হয়ে গেল সেই দিন থেকে আমরা কি করি, হোলির আগের দিন অশুভ শক্তি বিনাশ করার জন্য পোড়া নেড়া অর্থাৎ নেড়া পোড়া করি।
কালকে এখানে ন্যাড়া পোড়া হচ্ছিল তো, এখানে দেখলাম। তো সে ন্যাড়া পোড়া কেন করা হয়? সেই হোলিকার অর্থাৎ অশুভ ছায়াকে বিনষ্ট করার জন্য ন্যাড়া পোড়া আমাদের হয়।